আলাইকুম। এই হচ্ছে একটা ড্রেসের দোপাট্টা দেখেন, এটা হচ্ছে ফ্যাব্রিক্স থাকবে হচ্ছে সিল্কের ভিতরে, এরকম কিন্তু চারোপাশে কাজ করা থাকবে। যদি একটু ক্লোজ করে দেখে আপনাদেরকে, এই দোপাট্টা এরকম চারোপাশে কাজ করা থাকবে, আবার এরকম পিন করা থাকবে। আর ড্রেসের দোপাট্টায় কিন্তু আবার নিচে আঁচল থাকবে। দেখেন আমি যদি একটু আপনাদেরকে ক্লোজ করে দেখাই, এ হচ্ছে নিচের আঁচলটা দেখেন, এই আঁচলটা পার্পেলের ভিতরে গ্রিন এবং অরেঞ্জ কালার কম্বিনেশন থাকবে। এ হচ্ছে দোপাট্টা। আর দোপাট্টার ড্রেস থাকবে হচ্ছে এই যে এটা দেখেন, এটা হচ্ছে সিল্কের ভিতরে, ফ্যাব্রিক্স থাকবে সিল্কের ভিতরে। ঠিক এরকম কিন্তু আপনার জরি সুতার কাজ করা থাকবে। যদি একটু ক্লোজ করে আমি দেখাই, এ হচ্ছে জরি সুতার কাজ করা থাকবে। ঠিক নিচে কিন্তু আবার হচ্ছে এরকম প্যানেল কাজ করা থাকবে, গ্রিন অরেঞ্জ কম্বিনেশন থাকবে, আবার এরকম নিচে কাটওয়ার্ক করা থাকবে। আর একদম নিচে যেটা দেখতেছেন এটা কিন্তু হাতার কাপড়টা দেখেন, এই হচ্ছে হাতার কাপড়টা। আপনারা গোল ফ্রক, সুন্নতি পোশাক যেটি বানান বানাতে পারবেন, পর্যাপ্ত পরিমাণ কাপড় দেওয়া আছে। স্লিভের কাপড় কিন্তু এক্সট্রা দেওয়া আছে। এই হচ্ছে জামাটা, হ্যাঁ। আর এটার সাথে সালোয়ার পেয়ে যাবেন হচ্ছে এরকম কটন সিল্কের সালোয়ার। দেখেন এই হচ্ছে সালোয়ারের কাপড়টা। আমি আসলে মুখে বলে বোঝাতে পারবো না, ড্রেসের ড্রেসগুলো খুবই কোয়ালিটিফুল ড্রেস এবং হচ্ছে পরে খুবই কমফোর্টেবল, আরামদায়ক হবে, একটু ফ্যান্সি টাইপের হবে ড্রেসগুলি। চাইলে কিন্তু আপনারা আমাদের দোকানে এসে ভিজিট করতে পারবেন। এই হচ্ছে ড্রেসের দোপাট্টা, সালোয়ার আর হচ্ছে জামাটা। যারা নেবেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলুন। প্রাইস থাকবে দুই হাজার একশো টাকা। আপুরা এগুলি কিন্তু হান্ড্রেড পার্সেন্ট পিওর সিল্ক। এটার মধ্যে দুইটা কালার থাকবে। আরেকটা কালার থাকবে হচ্ছে একটু দেখেন একটু সুরমা টাইপের কালার হবে, এই হচ্ছে আরেকটা কালার। এটা হবে ড্রেসের জামাটা। একটা ড্রেসের জামা হচ্ছে যত সুন্দর হবে ড্রেসটার সৌন্দর্য দ্বিগুণ আরও বাড়িয়ে দেবে। এই হচ্ছে ড্রেসের জামাটা দেখেন, এটা হচ্ছে আপনার ফ্রন্ট সাইড। এই ফ্রন্ট সাইডে কিন্তু এরকম আপনার দেখেন, আমি একটু ক্লোজ করে দেখাই আপনাদেরকে, এই যে এরকম কিন্তু আপনার জরি সুতা দিয়ে কাজ করা থাকবে পিওর সিল্কের ভিতরে, ফ্যাব্রিক্স থাকে পিওর সিল্কের। আবার ক্লোজ করে যদি একটু দেখাই আপনি দেখেন, এই হচ্ছে নিচের কাজটা দেখেন মাশাআল্লাহ, এই হচ্ছে নিচের কাজটা। এটা কিন্তু নিচের কাজ থাকবে অলিভ কালার এবং হচ্ছে আপনার অরেঞ্জ কালার কম্বিনেশন থাকবে। আর একদম নিচে যে কাপড়টা দেখতেছেন এটা হচ্ছে স্লিভের কাপড়টা, এ হচ্ছে হাতার কাপড়টা, এটা ফ্রন্ট সাইড। আর এটা থাকবে হচ্ছে ব্যাক সাইড, ড্রেসের ব্যাক সাইড থাকবে হচ্ছে এই পিনটা, এ হচ্ছে ব্যাক সাইড, এটা থাকবে হচ্ছে ফ্রন্ট সাইড। এখন দেখবে হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখেন, এই ড্রেসের ওড়নাটা দেখলে আপনারা ক্র্যাশ খেয়ে যাবেন, এত সুন্দর ওড়নাটা মাশাআল্লাহ। এই হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখেন, আমি তো ড্রেসের ওড়নাটা আপনাদেরকে একটু ক্লোজ করে দেখাই। ড্রেসের কিন্তু মিডলে থাকবে এই পিনটা, তারপর হচ্ছে কি চারপাশে কিন্তু এরকম কাজ করা কাটওয়ার্ক থাকবে। দেখেন এই হচ্ছে চারপাশে এরকম কাজ করা কাটওয়ার্ক থাকবে, অ্যাশ কালার কম্বিনেশন থাকবে, নিচে কিন্তু এরকম আঁচলটা থাকবে, এই হচ্ছে নিচের আঁচলটা। এই ড্রেসটা ওড়নাটা দেখার পর আপুরা আপনারা কিন্তু মিস করবেন না, ওড়নাটা খুবই সুন্দর ওড়নাটা। আর এটা থাকবে হচ্ছে আপনার সালোয়ারের কাপড়টা, হচ্ছে আপনার সালোয়ারের কাপড় এক কালার সলিড কালার থাকবে। আর এই হচ্ছে ওড়নাটা, আর এটা থাকবে ফুল ড্রেসটা। যারা নেবেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে বক্স করে ফেলুন। প্রাইস থাকবে দুই হাজার একশো টাকা আপুরা, হান্ড্রেড পার্সেন্ট পিওর সিল্ক।